নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আজকে ঘুম থেকে আমি খুব দেরি করেই উঠেছি, অনেক দেরি করে উঠেছি। কেন রাত্রিবেলা না একদম ঘুমই আসছিল না, নানান রকমের চিন্তা, নানান রকমের টেনশান চলছিল। আর আর ঠিক শোয়ার টাইমেই নানান চিন্তা ভাবনা এসব হয়। যাই হোক, অনেক রাত্রেই ঘুমিয়েছি, তাও ঘুম আসতে আসতে পুরো দুটো আড়াইটে হয়ে গেছে, কিছুতেই ঘুম আসছে না। লাস্টে ওই মোবাইল চালিয়ে সিরিয়াল দেখছি যে যাতে ঘুমটা চলে আসে, ওই করছিলাম। যাই হোক ঘুমিয়েছি, তাও সকালবেলা উঠেছিলাম একবার, উঠে ঘুমটা ভেঙেছিল। উঠে একটু জল ফল ভরলাম, উঠোন গেট ফেট সব ধুয়ে দিলাম। ধুয়ে টুয়ে দিয়ে এসে ঘরে এসে আছি যে সবাই ঘুমোচ্ছে, তারপরে গিয়ে আবার একটু শুয়ে পড়েছি। এবার যে শুয়ে পড়েছি ব্যাস চোখটা লেগে গেছে, আর ঘুমটা ভাঙেনি, অনেক দেরি করে উঠেছি। যাই হোক উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে ব্রাশ টাশ করে তারপরে চা খেলাম। চা খেয়ে এবার আজকে, কালকে যেহেতু আমাদের কোনো প্রোগ্রাম হয়নি, কালকে একদম সাদামাঠা খেলাম, তাই আজকে ছোটো মেয়ে বললো মা চলো একটা বিরিয়ানি বানাও। তাই আজকে বিরিয়ানি বানাবো, সব সরঞ্জাম করছি। আর এখনও চিকেনটা মাটনটা দুটোর একটাও আসেনি, আনতে গেছে আমাদের দাদাভাই। আর এখানে আমি চালটা ভিজিয়ে দিয়েছি, আলুটাকে কেটে নিয়েছি, আর পেঁয়াজ বসে বসে কাটবো এখন। এগুলো রেডি করে রাখি, করে একবার স্নান টান করে চলে আসবো, এসে তারপর বিরিয়ানিটা করবো। দেখো এই বিরিয়ানির চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কাটবো, আর এখানে মশলার জন্য সব রেডি করে রেখেছি, পেস্ট করে নেবো একটু। এসব করি, করতে করতে মাটনটাও চলে আসবে, চিকেনটাও চলে আসবে, সব রেডি হয়ে যাবে। চলো আগে কেটে নিই। দেখো এখানে মাটন চলে এসেছে, আর চিকেনটা ধোয়া হচ্ছে। আমি মাটনটা একটু বেছে নেব দেখো। আর এখানে দেখো বেরেস্তার পেঁয়াজ কেটে নিয়েছি, চিকেনের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানটায় বিরিয়ানি আলুটা একটু ছোটোই করেছি, যেহেতু ঘরোয়া ছোটোই করেছি, আর চালটা তো ভিজছে। চলো আগে মাটনটা বেছে নিই ভালো করে, কেন অনেক লোম টোম থাকে, এগুলো ঠিক করে পরিষ্কার করে নিই। দেখো চিকেনটা তো হয়ে গেছে, আর মাটনটাও বেছে নিয়েছি। দেখো এই যে চিকেনটাকে এটাকে ম্যারিনেট করলাম আজকে, মানে কী দিয়ে করলাম, নুন নিয়েছি, গোলাপ জল, কেওড়া জল, আর একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখছি। আজকে একদম অন্য রকমেরই করছি। দেখো এটা ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এবার এটা ফ্রিজে রেখে দেবো।
দেখো এখানটায় দিয়ে দিলাম একটু হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে জলটা বসিয়েছি। আর এখানে গরম জল করে নিয়েছি একটু নুন দিয়ে, এখানে নুনও দেওয়া আছে। মাটনটা একটু ধুয়ে নেবো, ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখো মটনটা বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি নুন দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তার সঙ্গে গোলমরিচ দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, তারপরে আদা রসুন বাটা অল্প দিয়েছি, আর দিয়েছি হলো পেঁয়াজ। সব দিয়ে এটাকে একটু সিটি মেরে নেব। আর তেল দেওয়া হয়েছে অল্প, খুব সামান্য তেল দিয়েছি। এখানে আরও দুটো জিনিস দিয়েছি, গোলাপ জল দিয়েছি আর কেওড়া জল দিয়েছি। এবার এটা ঢাকনাটা দিয়ে দেবো। এখানে বিরিয়ানি করার জন্য জলটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেখো দিয়েছি দারচিনি দিয়েছি, আর এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, নুন দিয়েছি, আর দিয়েছি তোমার তেজপাতা। এগুলো দিয়ে দিয়েছি। আর একটু বিরিয়ানির মশলা হালকা করে দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটুক। আর এদিকে মাটনটা হচ্ছে। দেখো কড়াইতে তেলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার এটা বেরেস্তা করবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, বেরেস্তা করে তুলে রাখবো। এটা দেখো মাটনটা করেছি, সেই মাটনের ঝোলটার মধ্যেই আবার আলুগুলো দিয়ে দিলাম বিরিয়ানির। আমি একদম অন্য রকমের করছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে বেরেস্তাটা হচ্ছে, দেখো এখানে তেজপাতা দিয়ে দিলাম, আর একটু মেথি দিয়ে দিলাম, মেথিও দিয়ে দিচ্ছি। এখানটা দিয়ে দিলাম, দেখো এলাচ দিয়ে দিয়েছি, আর দারচিনি দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা গোটা তিনটে দিয়ে দিলাম। এখানে বিরিয়ানি আলুটা হচ্ছে, এটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটা চিকেনটা বানাবো।
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে টমেটোটা চিড়ে দিয়ে দিলাম দু টুকরো করে করে। আর এবার মশলা দেবো এর মধ্যে। এখানে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এটা দিলাম। আর দেবো হলুদ, হলুদ দিলাম, লঙ্কা দিচ্ছি, একটু নুন দিচ্ছি, যেহেতু নুনটার মধ্যে ইয়ে করা আছে এটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিই। এখানে মিষ্টি দিয়ে দিল, এখানটাই রেখে দে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, ওটা দিয়ে দিচ্ছি।
ওমা আমি আনছি।
ম্যারিনেট করা চিকেন দিয়ে দিলাম।
বলছি আমি মাছের চাইলে এরকম হবে।
দেখো মাংসটা কষানো হচ্ছে। এখানে উনুনটা ধরিয়ে দিলাম। হ্যাঁ, দমটা এই উনুনের মধ্যেই দেবো, এই জন্য ধরিয়ে দিলাম। দেখো চিকেনটা একদম ইয়ে হয়ে গেছে। আর এর মধ্যে একটু আমি টক দিলাম, একটুখানি তেঁতুল দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। ভালোই লাগবে বিরিয়ানি দিয়ে খেতে।
গন্ধটাও ভালোই বেরিয়েছে।
গন্ধ ভালো বেরিয়েছে।
হুম।
এটা গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার লাস্টে একটু গোলমরিচটা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। একদম এখন নামাবার সময় একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর একটু তেঁতুলের ইয়ে দিলাম, রস দিয়ে দিলাম। এইভাবে তোমরাও বাড়িতে সবাই করবে বন্ধুরা, দেখবে ভালো লাগবে খেতে। তেঁতুলের পরিমাণটা তোমরা নিজেরাই বুঝে দেবে, আর মিষ্টিটাও তোমাদের নিজেদের স্বাদ মতন দেবে, নুন মিষ্টি। এটা এইভাবেই করবে, দেখবে খুব সুন্দর লাগবে। দেখো নামিয়ে নিয়েছি। দেখো এখানে মাটনটা একটুখানি কষিয়ে নেবো বলে এটা মশলাটা দিলাম। মশলা এটা আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিলাম, নুন লঙ্কা দিয়ে একটু ভালো করে ইয়ে করে নিচ্ছি। একটু মিষ্টিও দিয়েছি, চিনি। এবার এই মাটনটা দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে আলুটাও দিয়ে দেবো।
जी
আলুটা দিয়ে দিলাম, দেখো। জানি না কীরকম হবে, আমার স্টাইলটা অন্য রকমের একদম, একদম জানি না কীরকম হবে। বন্ধুরা সবাই খেয়ে বলবে কীরকম হবে, জানি না।
The good or the bad. Same thing.
আরে এটা কি করছিস?
ওটার মধ্যে ভালো করে, এটার মধ্যে বন্ধুরা দেখো
লম্বায় করবি, নাহলে আমাকে দে।
এখানে ঘি আর তেল দুটো মিক্সড করে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে। আর এটা একটু তেল তেঁতুল গুলিয়ে নিয়েছি, আর এখানে এটা সাজিয়ে নিক ভালো করে। আর এই দেখো যে ভাত এখানে এটা একটু কম হয়ে যাবে বলে আবার এটা বসানো হলো, সব রেডি করে নেওয়া হয়েছে। ওখানে বেরেস্তা আছে।
এই বসে
দেখো এই দেখো মটনটা একদম পুরো ইয়ে করে আলু দিয়ে ইয়ে করে নিয়েছি, কারণ এটা তো আলাদা আলাদা করে প্রেশারে করেই নিয়েছি সব কিছু দিয়ে। তারপরে একটু লাস্টে একটু মশলা দিয়ে ব্যাস আলুটাও দিয়ে দিচ্ছি, আর এইভাবে করে নিয়েছি। হ্যাঁ টেস্ট হবে একদম। বললাম দা আমি আলাদা রকমেরই এবার করলাম বিরিয়ানিটা। আচ্ছা এখানে চালটা দেওয়া হয়ে গেছে, এবার মাটনগুলো সব এখানে দিয়ে দেওয়া হবে।
এবার মাটনগুলো সব দিয়ে দেবো।
এই তো বাবা পিসগুলো ভালো এনেছে।
হুম,
আগের বার তোমাকে পুরো সিনা দিয়ে দিয়েছে।
বড় না বলে দেওয়া হয়েছিল, আর বড় বড় আনা বলা হয়েছিল, যেহেতু বিরিয়ানিতে দেওয়া হবে ওর জন্য।
আলুগুলো দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে দে এবার, আর এই তেঁতুলের ইয়েটা দিবি। হুম, এটা হাত দিয়ে গুলিয়ে নে, হ্যাঁ গুলিয়ে নিয়ে সাইড সাইড মাঝখানে দিবি, মাঝখানে একটু দে। হুম, আর মশলাটা দে, বেরেস্তা দে, মশলা ওখানে রাখা আছে।
হুম, আর এটা দে।
এই ইয়ে দেবো না দইটা, এই দুধটা, দই দিলেও ভালো লাগতো।
হ্যাঁ এটা দে। হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওগুলো সব দিবি, সব এ করে দিবি।
এখন এখন নাকি ওপরেই দেবো?
হ্যাঁ না এখন দিবি, ওই ইয়ে গোলাপ জল, কেওড়া জল সব অল্প অল্প দে, তারপরে লাস্টে আবার এ করে দিবি।
তো ডিস্টেন্স। এটা রোজ ওয়াটার, রোজ ওয়াটার বেশি দিলে কি গন্ধটা বাজে হয়ে যায়, তাই অল্পই দেবো, তাই না?
হুম, এখানে বসিয়ে দেওয়া হলো উনুনের উপরে। দেখো হয়ে গেছে বিরিয়ানি, দেখো খুব সুন্দর হয়েছে, দেখো সত্যি ঝরঝরে।
পুরো ঝরঝরে একদম।
দেখো মাংসটা এত সুন্দর গলে গেছে, মাটনটা খুব সুন্দর গলে গেছে, দেখো খুব সুন্দর গলেছে। আমি বিরিয়ানিটা ভালোই করি, খারাপ করি না। আর এদিকে চিকেন রয়েছে, মাটন করেছি, চিকেন করেছি, মাটন বিরিয়ানি, চিকেন কষা, খুব সুন্দর গলে গেছে, খুব সুন্দর। আমি একটু নিয়ে খাচ্ছি, খেতে বসে গেছি।